আপনি দুনিয়া থেকে জান্নাতি এটার নিশ্চয়তা আল্লাহর কাছ থেকে আপনি করে যেতে পারবেন যদি আপনি ইমান ফরজ আমলগুলোর পাশাপাশি এই اخلاقটা অর্জন করেন চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ নবীজি বলেছেন আলা আখবিরুকুম বি اهل الجنہ তোমাদেরকে কি আমি জান্নাতি মানুষদের কথা বলে দিব না কারা জান্নাতি হবেন তাদের মার্কা কি হবে আলামত কি হবে ভাইরামার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দেখুন জান্নাতি মানুষের মার্কা কি আলামত কি জান্নাতি মানুষের মার্কা বা আলামত তার লেবাস বা পোশাকে যতটা প্রকাশিত হয় তার চেয়ে বেশি তার আচরণে প্রকাশিত হয় নবীজি বলেছেন কুল্লু দিন প্রত্যেক ওই ব্যক্তি যে বিনয়ী হয়ে থাকে নিরীহ টাইপের মানুষ কেউ ধাক্কা দিলেও পার্থপক্ষে পাল্টা ধাক্কা দিতে চায় না এড়ায় চলে আস কেউ তাকে চরম অপমান করছে সে চাইলে প্রতিশোধ নিতে পারে কিন্তু মাথাটাকে নিচু করে সেই জায়গা থেকে সরে যায় এরকম লোক কিছু লোক আছে না নাই আমাদের সমাজ তাদেরকে বোকা মনে করে আমাদের সমাজ তাদেরকে দুর্বল মনে করে আমাদের সমাজ তাকে নিরীহ এবং অসহায় মনে করে বেকুব বা নির্বোধ মনে করতে পারে সমাজ কিন্তু আল্লাহ নবী বলছেন এই মানুষগুলো তাদের যদি ইমান বেসিক যে বিষয়গুলো আছে ফরজ বিধানগুলো আছে সেগুলো যদি তারা ঠিকঠাক মতো পালন করে থাকে তাহলে এই লোকগুলো জান্নাতি হওয়ার সম্ভাবনা অনেক জোরালো ভাইর আমার বিনয়ী বা নিরীহ মানুষ আমাদের সমাজে পরিমাণে কম না বেশি কম আর এর বিপরীতে একই হাদিসে নবীজি বলেছেন আল্লাহ তোমাদের কি আমি বলে দিব না যে জাহান্নামি কারা হবে কারা জাহান্নামে যাবে তাদের মার্কা কি বলে দিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বলা হলো হায় আল্লাহর রাসূল অবশ্যই বলুন তখন তিনি বলেছেন কুল্লু উতুলিন জাওয়াজিন মুস্তাকবীর গোয়ার কিসিমের মানুষ ঘাড় মোটা তেড়া রুড় স্বভাবের শক্ত প্রকৃতির দিলের ভিতরে কোনো নরম নাই কোমলতা নাই কোনো প্রকার বিনম্রতা নাই মমতা নাই যেটাকে বলা হয় শক্ত হৃদয়ের শক্ত মনের মানুষ আছে না নাই অহংকারী তার ভিতরে কোনো বিনয় নাই সবসময় তেড়া কথা বলে সবসময় গোড়ায়ের মতো গায়ের জোট দেখায় আছে না নাই আমাদের দেশে কখনো রাজনৈতিক পাওয়ারে কখনো টাকার জোরে কখনো ক্ষমতার জোরে কখনো বাপ চাচার দাপটে মামু খালুর দাপটে মানুষ অহংকারী হয় হয় কি হয় না আবার অনেক সময় কোনো কারণ ছাড়াও মানুষ অহংকারী হয় নেমেজি সাল্লাল্লাহ রুসাল্লাম বলেছেন আল্লাহর সবচেয়ে ঘৃণিত মানুষ হলো যে অহংকার করার মতে কিছু নাই অথচ তারপর সেও অহংকার করে আমরা এমন একটা সমাজে বসবাস করছি একজন প্রাপ্তবয়স্ক মানুষ তো অনেক পরের কথা ছোট ছোট বাচ্চা কাচ্চাকেও দেখবেন আচরণের মধ্যে এমন পরিমাণ যুদ্ধযুদ্ধ ভাব এমন পরিমাণ ভাব এমন পরিমাণ অহংকার ভাব এমন পরিমাণ আপনার সব শেষ করে ফেলবে এমন ভাব ঘরে ঘরে দেখবেন বাচ্চাদের মধ্যে টেন্ডেন্সি আসছে না আসে নাই আমরা আমাদের শৈশবে দেখেছি ছোট ছোট পিচ্ছি পোলাপান একেবারে চুপচাপ থাকে আর এখন দেখবেন যে দুই তিন চার বছর পোলাপান পর্যন্ত দেখবেন যে চুন থেকে নুন খসলেই ভাঙচুর শুরু শুরু ঠিক না বে ঠিক বাপমা পর্যন্ত তাদের সেই দুঃস্বভাবকে রোগ মনে করে না তারা আবার অহংকার করে অনেক রাগী অনেক রাগী যেভাবে বলে তাতে মনে হয় যে বাপমা এটাতে অনেক গর্বিত মানে তার মধ্যে বেটাগিরি অনেক বেশি আসলে যে বাচ্চা মোটামুটি রুগী হয়ে রয়েছে নানা কারণে সেটা বুঝার মতো ক্ষমতা মা বাপের ভাই আমার

একজন রাস্তার মাঝখানে দাঁড়ায় আস আপনার রিক্সার যতই বেল বাজানো হচ্ছে উনি সরেন না এরপর যখন ওনাকে একটু ভালোভাবে বলতে গেছেন উনি গায়ের দিকে তাড়ায় আসছে আপনি এখন চাইলে তার পাঁচটা কথা শোনাতে পারেন যে ভাই রাস্তাটা কি আপনার বাপের অনেক কথাই বলতে পারেন কিন্তু আপনি দেখছেন যে কথা বলতে গেলে কথা বাড়বে এবং কথা বাড়লে আমার আখলাখ নষ্ট হবে জোবান নষ্ট হবে মুখ নষ্ট হবে আমল নষ্ট হবে এই জন্য আমি নিজের সত্যের উপর আছে সে অন্যায় করতেছে এটা জানার পরও আমি তার সাথে ঝগড়া না করে মুখটা আরেক দিকে ফিরে আসতে বের হয়ে চলে আসলাম নবীজি বলেছেন এই কাজটা যারা নিয়মিত করতে পারবে যারা এই কাজটা করবে এই গুণ যারা অর্জন করবে তিনি বলেছেন জান্নাতের এক পাশে তার জন্য একটা প্রাসাদের দায়িত্ব আমি নিলাম আল্লাহবর আল্লাহ তালা আমাদের সবাইকে ঝগড়া বিবাদ এড়াবার তৌফিক দান করুন অনেক আমলের কথাই তো শুনছেন ভাই সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ তসবি তাহলিল জিকির আসকার অনেক আমলের কথা আমরা শুনছি আজকে ভাই নতুন একটা আমলে কথা শুনলাম এটাও যে আমল সেটা আমাদের অনেক ভাই বেড়াদাররা জানেন না যে আমলটা হল ঝগড়া করার সুযোগ আছে স্কোপ আছে গায়ের জোর আছে সাথে লোক আছে চাইলে কথা বাড়ানো যায় এবং যার সাথে ঝগড়া তৈরি হয়েছে তিনি একটা ফালতু বিষয় নিয়ে আপনার সাথে ঝগড়া লিপ্ত হয়েছেন তিনি একেবারে অন্যায়ের উপর আছেন ভুলের উপরে প্রতিষ্ঠিত আছেন আপনি পরিষ্কার ভাবে দেখছেন তিনি রং এর সত্য জানার পরেও শুধু ঝগড়াটাকে মিনিমাইজ করতে গিয়ে যে আমি কথা বাড়াতে চাই না এই জন্য আমি হেরে গেলাম কথা বাড়াইলাম না এই কাজটা যদি করতে পারেন তাহলে নবীজি জান্নাতের চৌহদ্দির ভেতর একটা প্রাসাদ আল্লাহর কাছ থেকে আপনাকে পাইয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছেন আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি হওয়ার তৌফিক দান করুন ভাইরা আমার এই আমলটা প্র্যাকটিস করবেন তো আজ থেকে ইনশাআল্লাহ দিনে যদি একবারে আমলে প্র্যাকটিস করতে পারেন কয়বার একবার এভাবে যদি প্রতিদিন আপনি চেষ্টা করেন যে আমার সহপাঠীর সাথে স্কুল কলেজে মাদ্রাসায় আমার কোনো সহকর্মীর সাথে কর্মস্থলে কিংবা পরিচিত অপরিচিত লোকজনের সাথে কথা বাড়াইলে বাড়ানো যায় অন্যায়টা সে করছে আপনি জানেন এরপরও যদি আপনার রাগটাকে হজম করে নেন তাহলে এই পুরস্কার আল্লাহ আপনাকে দিবেন আপনি দুনিয়া থেকে জান্নাতী এটার নিশ্চয়ত আল্লাহর কাছ থেকে আপনি করে যেতে পারবেন যদি আপনি ইমান ফরজ আমলগুলোর পাশাপাশি এই আখলাখটা অর্জন করেন চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ মুশকিল কি জানেন মুশকিল হলো ইবলিস ইবলিস কি বলবে জানেন ইবলিস বলবে যে মাথা খারাপ তুমি যদি এখন জবাবটা না দাও উনি যে একটা অন্যায় কথা বলল। এটার জবাব না দিলে এর মানে তুমি তার অন্যায়টাকে মেনে নিলা ইবলিস বলবে কি বলবে না বলে এটা ধোকা এটার কি বলে ভাই ধোকা বুঝেন আপনারা বুঝেন না মানে দেখতে মনে হয় যে কাজটা ভালো কাজ আসলে কাজ কাজ আসলে কি শয়তানি শয়তান আপনাকে সবসময় উত্তেজিত করবে শয়তান বলবে না তোমাকে এখানে কিছু বলতে হবে না বললে তো তুমি হেরে যাবা তুমি দুর্বল থেকে যাবা সে মনে করবে তুমি দুর্বল শয়তানরে বলতে হবে আমি দুর্বল থাকলাম আমি হাইরাই গেলাম আমি মেনেই নিলাম কেন কারণ ওই যে নবীজি জান্নাতের গ্যারান্টি দিয়েছেন জাইম শব্দটি আরবিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থবহ একটা শব্দ জাইম শব্দের মানে হলো জিম্মাদার দায়িত্বশীল বলেছেন সে জান্নাত পাবে তা নয় তিনি বলেছেন আমি দায়িত্ব নিলাম দায়িত্ব গ্রহণ করলাম আমি জাইম হলাম ওই ব্যক্তির যেই ব্যক্তি ঝগড়া পরিহার করলো সে হকের উপর আছে সত্যের উপর আছে তারপর সে ঝগড়া করলো না আল্লাহ আমাদের সবাইকে গুনটা অর্জন করার তৌফিক দান করুন ভাইরা আমার ঝগড়া এড়াবার চেষ্টা করব তো ইনশাআল্লাহ যদি ঝগড়া এড়াইতে পারেন কথা বললেই কথা বাড়ে এমন একটা কথা বলছি পুরো মেজাজটা গরম হয়ে গেছে আমি এখন চাইলে আরেকটা কথা বলতে পারি কিন্তু বললাম না বাজিক ভাবে হেরে গেলাম শয়তান কিন্তু উস্কাবে শয়তান কিন্তু খোঁচাবে শয়তান কিন্তু উত্তেজিত করবে বলবে যে আরে মাথা খারাপ এভাবে যদি হাল ছেড়ে দাও তো সবাই কি মনে করবে মনে করবে এর দোষ ঠিকই আছে নাহলে সে চুপ করে চলে গেলে কেন সবাই মনে করুক আমাকে খারাপ আল্লাহ আমাকে ভালো মনে করবে ইনশা আল্লাহ এ ঘন্টা অর্জন করা যাবে ইনশাল্লাহ ভাই